যে কোনো অথরিটিকে জবাবদিহিতার আওতায় আনতেই হবে। এখানে কথা উঠেছে না, নতুনভাবে আমরা স্বাধীন হয়েছি, এটা কিসের জন্য? বাংলাদেশের কোনো কর্তৃপক্ষ যাতে জনগণের জবাবদিহিতার বাইরে না থাকে, সেটা হোক সংসদ, হোক রাষ্ট্রপতি, হোক প্রধানমন্ত্রী, হোক এমপি, মন্ত্রী, যে কোনো প্রতিষ্ঠানের প্রধান হোক, রাষ্ট্রীয়, সাংবিধানিক এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানের যত বড় কর্তা হোক এবং প্রতিষ্ঠান হোক, তাদের সবাইকে জনগণের কাছে জবাবদিহি করতেই হবে। সেটাই হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, প্রত্যাশা এবং চেতনা। এতদিন পর্যন্ত যারা একাত্তরের চেতনা বিক্রি করে খেয়েছে, এই চেতনা সেই চেতনা নয়। এই চেতনা হচ্ছে জনগণকে এনশিওর করতে হবে যে জবাবদিহিতা না করে যেন কেউ পার না পায়, এই প্রতিষ্ঠানও যেন তার বাইরে না থাকে, সেটা আপনাদেরকে দেখতে হবে। আমাদের সমাজের এগিয়ে যাওয়ার জন্য মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়া ছাড়া আমাদের কোনো বিকল্প নাই। অর্ধেক জনসংখ্যার যারা, তাদেরকে যদি আমরা এগিয়ে না আনি, পিছিয়ে রাখি, তাহলে এই জাতির কল্যাণও হবে না, অগ্রগতিও হবে না। সেজন্য আমরা মেয়েদেরকে, মানে নারীর আরো বেশি ক্ষমতায়নের জন্য সাংবিধানিকভাবে নারীদের আসন 50 থেকে 100-তে উন্নীত করার প্রস্তাব রেখেছি যে আমরা সমস্ত প্রতিষ্ঠানে, সাংবিধানিক প্রতিষ্ঠান, সংসদ সহ সমস্ত প্রতিষ্ঠানে এবং চাকরি বাকরি, শিক্ষা দীক্ষায় সমস্ত কিছুতে তাদের অংশগ্রহণটা বৃদ্ধি করতে চাই, নারীর ক্ষমতায়ন বৃদ্ধি করতে চাই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।